আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিন যে জায়গায় রান্না করি সে জায়গায় নোংরা থাকবে কখনোই হতেই পারে না। আমরা তো প্রতিনিয়ত পরিষ্কার করেই থাকি, তারপরেও কিন্তু এক্সট্রাভাবে আবার কিচেন একটু ক্লিন করতে হয়। তো সেই থেকে আজকে হচ্ছে আমি পুরো কিচেনটাকে deep clean করে নেব। আর তাছাড়া হচ্ছে আমার এই বাসাটাকেও ছেড়ে দিতে হবে। তো যার কারণে হচ্ছে যাওয়ার আগে আমি পুরো কিচেনটাকে আমি চাচ্ছি পরিষ্কার করে যেতে, যাতে আমার পরিবর্তে অন্য কেউ এসে যেতে না বলতে পারে পুরো কিচেনটাকে আমি নোংরা করে দিয়ে গিয়েছি। তাই হচ্ছে আমি চাচ্ছি না যে আমি কারো কথা শুনতে। তো আজকে হচ্ছে আমি পুরো কিচেনটাকে আমি deep clean করে নেব। আর আমি যে deep clean করব তা থেকে একটু একটু ফুটেজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। এই জায়গাটা না অনেকটাই শখের জায়গা, অনেকটাই ভালোবাসার জায়গা। এই জায়গাটার মধ্যে যখন আমরা কাজ করতে আসি, মন থেকে মনটা ফ্রেশ রেখে তারপর হচ্ছে এই জায়গায় রান্না করতে আসি। কারণ যখনই রান্না করতে আসি একটা ভালো মুড নিয়ে আসতে হয় যে আজকে এটা রান্না করবো, ওইটা রান্না করবো, অনেক আনন্দের সহিত কিন্তু রান্না করতে হয়। তো সেখান থেকে রান্নাঘরটা যদি ছোট হোক, বড় হোক বা নোংরা হোক, যেমন হোক না কেন, আমাদের নিজের হাতে যেভাবে সাজাবো সেভাবেই কিন্তু তৈরি হয়ে থাকবে।
এই বাসাটার মধ্যে না থাকতে থাকতে একটা মায়ায় পড়ে গিয়েছি।
এটাকে ছেড়ে যেতে একদমই ইচ্ছে করতেছে না, কিন্তু অন্যদের বাসাকে তো নিজের বাসা মনে করে বসে থাকতে পারবো না। তবে এতদিন কিন্তু নিজের বাসা, নিজের ঘর সব কিছু নিজের মতন করেই রেখেছি। কখনোই কিন্তু ভাবিনি যে এটা পরের বাসাতে এসেছি, যেভাবে ইচ্ছে সেভাবে থাকবো, যে নোংরা হলে সমস্যা কি, তো এরকম কিন্তু কখনোই মাথায় আসেনি। তো নিজের মতন করেই রেখেছিলাম। তো এখন যেহেতু চলে যেতে হবে, তাই মানে এতটাই খারাপ লাগতেছে, বাসাটা ছেড়ে একদমই যেতে ইচ্ছে করতেছে না। তো তাও তো কি করার, তো অন্যদের বাসা যেহেতু আজকে না হোক কালকে আমাকে ছেড়ে যেতেই হবে। তো যার কারণে হচ্ছে এখন আমাদেরকে বাসাটা ছেড়ে দিতে হবে। তো ইনশাল্লাহ সামনের মাসে আমাদের এই বাসাটা ছেড়ে দেব। তো জানি না আবার কোথায় যাব, কি করব, এখনও কোনো কিছু ডিসাইড করিনি। কথা বলতে বলতে এই যে আমি পুরো চুলাটাকে পরিষ্কার করে নিয়েছি। তো পুরো চুলার নিচে জানালার অংশগুলোতে প্রথমে দেখিয়েছি কি পরিমাণ ময়লা হয়ে আছে, তো সেগুলো হচ্ছে আজকে পরিষ্কার করব। আমার সাথে না যখনই খারাপ কিছু ঘটে তখন সব দিক থেকে কিন্তু ঘটে যায়, আর সেটাই না আমি মানতে পারি না। কিছু কিছু জিনিস আছে না, মানে এতটাই পরিমাণ খারাপ লাগে বলার বাইরে। এই যে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম, আমি কিন্তু এটা কিভাবে ক্লিন করেছি এত সহজভাবে সেটাও কিন্তু আমি ভিডিও করেছিলাম। আমি তো জানি আমি পরিপূর্ণ ভিডিও করে রেখেছি, যখন ভিডিও এডিট করতে যাই তখন কিন্তু এই ভিডিওটা আমি খুঁজেই পাচ্ছি না।
গ্যালারিতে আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। যে জায়গায় ভিডিওটা ছিল সে জায়গায় শুধু ফাইল ফরম্যাট লেখা আসতেছে, এছাড়া আর কোনো কিছুই নেই। তো মনটা না এত খারাপ হয়ে গিয়েছিল যে এত সুন্দর করে ভিডিওটা করেছিলাম, যে আমি যে ভিডিওটা করেছিলাম যাদের জন্য খুবই কষ্ট হয় তেল কাজটা পরিষ্কার করতে, তাদের সহজ হয়ে যাবে। তো ভেবেছিলাম প্রথম ভিডিওটা আর করবই না। তো তাছাড়া ভাবলাম যে আমি আমার আপুদেরকে বললে বুঝতে পারবে আসলে কি আর করার। কিছু কিছু জিনিস আছে না, ইম্পর্টেন্ট জিনিস সবসময় মিস্টেক হয়ে যায়। ভিডিও যখনই করতে যাই, যখন কাজ করি না, কতবার যে ক্যামেরার দিকে তাকাই যে ভিডিও কি আসলে হচ্ছে নাকি হচ্ছে না, তারপরেও কিন্তু তার মাঝে মিস্টেক হয়ে যায়। তারপর যে জায়গাটা মিস্টেক হবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জায়গাটাই কিন্তু মিস্টেক হয়ে যায়।
আসলে সংসারে ফাঁকে ফাঁকে না ক্যামেরা অন করাটা খুবই কিন্তু কষ্টের ব্যাপার। আমরা যারা ভিডিও বানাই,
যারা ভিডিও করি তারা অবশ্যই জানি যে একটা ভিডিও তৈরি করা, এডিট করা, ভয়েস দেওয়া কতটা কষ্ট। তার মধ্যে যদি আবার দেখি যে ভিডিওতে ভিউ হয় না, তখন তো আর কোনো কিছু বলার ইচ্ছা থাকে না বা করারও ইচ্ছা থাকে না। তো সেটা না কাউকে বলা যায়, না কাউকে শোনা যায়। তো কাউকে যদি বলতে যাই তাহলে বলবো যে ছেড়ে দাও, এটা কেন করতেছো। তো এটা ছাড়া আর কোনো কিছু কেউ বলবে না। আর যদি বলতে যাই যে একদমই ভালো লাগে না, নিজের কাছে যদি নিজে মনে করি না, তাহলে নিজের কাছে প্রচুর পরিমাণ খারাপ লাগে। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করার পর একদমই ভিউ আসছে না, তো কিছুই করার নেই, কপাল খারাপ, এছাড়া আর কোনো কিছুই ধরা যায় না। তো এই যে আমি পুরো কিচেনটা কিভাবে পরিষ্কার করেছি আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আর এখানে হচ্ছে উপরের জায়গাটাকে আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এই জায়গাটা আমি কিছুদিন পর পর পরিষ্কার করি, তারপরও যখন হাঁড়ি পাতিলগুলো রাখি পানি পড়তে পড়তে আর একটু বেশি নোংরা হয়ে যায়। আর কিচেন মানেই কিন্তু তেল কাজটা, তেল কাজটা কিন্তু সব জায়গায় থাকে, যতই পরিষ্কার করি না কেন। তো এই যে আমি পুরো কিচেন পরিষ্কার করার পর আমার শরীরটা প্রচুর পরিমাণ খারাপ লাগছিল, যার কারণে একটু শুয়েছিলাম, তেমন কোনো কিছুই আর কাজ করিনি। আর আগে থেকে কিছু রান্না করে রেখেছিলাম, যার কারণে সারাদিন চলে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে একটু কোল্ড কফি বানিয়ে নিয়েছি। তো শরীর এত খারাপ লাগতেছে, ভাবতেছি একটু কোল্ড কফি বা শরবত খেলে হয়তো ভালো লাগবে। তো একটু কোল্ড কফি বানিয়ে নিচ্ছি এখানে। যেহেতু আমার ভিডিওটা মাঝখান থেকে কেটে গিয়েছে, তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি খুব ভালো লাগবে। তো এ পর্যন্ত আছে আপনারা কেউ আছেন কিনা আমার ভিডিওতে জানি না, যদি কেউ থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, তো রাতের বেলা কিন্তু আমি তেমন ভিডিও করি না, কারণ হচ্ছে লাইটের ফোকাসে কিন্তু ভিডিও তেমন একটা ভালো আসে না। তো যার কারণে হচ্ছে রাত্রে আর ভিডিও করি না। তো আজকে একটু রাত্রে ভিডিও করে নিচ্ছি, শুধু একটু রান্নাটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো রান্নাতে এরকমভাবেও শেয়ার করছি না ডিটেলসে, শুধু এখানে আজকে চিকেন রান্না করব, তাই হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি। অনেক বাসাতে কিন্তু অন্ধকার থাকে, যার কারণে লাইটের প্রয়োজন হয়ে থাকে যদি ভিডিও করি। আর আমার বাসাতে কিন্তু এরকম কখনোই লাইটের প্রয়োজন হয় নাই, কারণ বাইরের ফোকাসে প্রচুর পরিমাণ আসতো আমার রুমে, তো যার কারণে লাইট লাগেনি কখনো। তো জানি না আবার কোথায় যায়, আবার কীরকম লাইটের প্রয়োজন হয়, কারণ লাইট দিয়ে না ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না। তো বাইরের আলোতে কিন্তু ভিডিও খুব সুন্দর হয়। তো এই তো আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।